আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো rod সিমেন্টের দাম। বন্ধুরা, BSRM বিক্রি হচ্ছে 93,000 টাকা, AKS বিক্রি হচ্ছে 90,000 টাকা টন, BRM বিক্রি হচ্ছে 90,000 টাকা টন, সোমা স্টিল বিক্রি হচ্ছে 91,000 টাকা টন, আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে 90,000 টাকা টন, GSRM বিক্রি হচ্ছে 90,000 টাকা টন। বন্ধুরা, rod সিমেন্টের দাম প্রতিদিনই ওঠানামা করে। এখানে আপনি আপনাদেরকে বর্তমান যে দামটি ওই দামটি দেখানোর চেষ্টা করতেছি। তো যখন আপনারা কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে মালটা কিনবেন আর মাপে সঠিক কেনার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, আরও দেখে নেওয়া যাক আরও কয়েকটি কোম্পানির রডের দাম, এরপর জানাবো আপনাদেরকে সিমেন্টের দাম এবং কীভাবে কম দামে পাবেন rod cemet, তা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। বন্ধুরা, কিং স্টিল 89,000 টাকা, রানি স্টিল 88,000 টাকা, ঢাকা স্টিল 91,000 টাকা, GSRM 92,000 টাকা, KSRM 90,000 টাকা। বন্ধুরা, এগুলো হচ্ছে রডের বাজার দর। আসুন বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে দেখাবো সিমেন্টের বাজার দর। সিমেন্টের দাম কোন কোম্পানির সিমেন্টে কত টাকা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সিমেন্টের দাম। তো বন্ধুরা, সিমেন্টের ক্ষেত্রে আমি বাংলাদেশে কয়েকটি ভালো মানের সিমেন্ট রয়েছে, আপনারা এই সিমেন্টগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনি মিস্ত্রি অথবা ইঞ্জিনিয়ার যে সিমেন্টটি লিখে দিবে আপনি ওই সিমেন্টটি ব্যবহার করার চেষ্টা করবেন। বন্ধুরা, একটু দাম কমানোর জন্য নিম্নমানের সিমেন্ট ইউজ করবেন না। মানে স্ক্যান সিমেন্ট বা একটু ভালো মানের সিমেন্ট 525 টাকা, বসুন্ধরা সিমেন্ট 515 টাকা, আমান সিমেন্ট 540 টাকা, কিংম্যান সিমেন্ট 510 টাকা, আনোয়ার সিমেন্ট 520 টাকা, আকিজ সিমেন্ট 520 টাকা, সেভেন সিমেন্ট 520 টাকা। এগুলো হচ্ছে সিমেন্টের বাজার দর। তো বন্ধুরা, যখন আপনি 50 ব্যাগ একসময় কিনবেন তখন আপনি এই রেটটি পাবেন, আর যখন আপনি এক ব্যাগ দুই ব্যাগ কিনতে যাবেন তখন অবশ্যই রেটটি বৃদ্ধি পাবে। তা আসুন বন্ধুরা, আর কয়েকটি কোম্পানির সিমেন্টের দাম আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সিমেন্ট rod কেনার আগে অবশ্যই দু একটি দোকান যাচাই করে মাল কিনবেন, নতুন মালটি কেনার চেষ্টা করবেন। রবি সিমেন্ট 510 টাকা, বেঙ্গল সিমেন্ট 500 টাকা, ক্রাউন সিমেন্ট 520 টাকা, প্রিমিয়াম সিমেন্ট 530 টাকা, দেশবন্ধু 520 টাকা, ফ্রেশ সিমেন্ট 430 টাকা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি আপনার অন্য বন্ধুদের মাঝে, যেন তারা উপকৃত হয় এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।